হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, সকাল সকাল কিন্তু রান্নাবাড়ি হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। তাহলে আসুন দেখাই কি রান্না করছি। প্রথমে এটা দেখাই, এই যে দেখেন কাঁচা লঙ্কা ফাইরে দিছি, আর হইল কালো জিরা সম্বারা দিছি। এটা কি রান্না করছি? কালো জিরা সম্বারা দিয়ে ভেন্ডি চচ্চড়ি। এই যে দেখেন, দেখছেন পেঁয়াজ কিন্তু অনেকগুলা দিছি। আর এখানে দেখেন, এই যে দেখেন এখানে কি রান্না করছি, কি বলেন তো? পাট শাকের ঝোল। এই যে দেখেন, আমরা পাট শাকের ঝোল এইভাবেই রান্না করি, ঝিরিঝিরি করে কাইটে। তাহলে কি রান্না করছি? ভেন্ডি চচ্চড়ি, পাট শাকের ঝোল। আর এখানে দেখেন কি রান্না করছি, এখানে হইল এই যে মুসুরির ডাল। এই যে দেখেন, সব অল্প অল্প করে করছি, কারণ হচ্ছে বেশি আইটেম অল্প অল্পই করতে হয়। এই যে দেখেন মুসুরির ডাল করছি, শুধু মুসুরির ডাল, এর মধ্যে কোনো সবজি দেই নাই। আর হইল পাট শাকের ঝোল। খাইতে কে কে ভালোবাসেন কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন কার কার ভালো লাগে। আমার তো সেই লাগে, সেই লাগে। এই যে দেখেন, আর পাট শাকের ঝোলে কি ফোড়ন দিতে হয় বলেন তো? কালো জিরা, পেঁয়াজ, আমরা এটাই দিই। এই যে দেখেন আবার থালা নিয়ে বসছি, ভাত কিন্তু রেডি করব এখন। এই যে দেখেন ভাতের হাঁড়ি কাছে চলে আসলো রেডি করার জন্য, তাই না? এই যে থালার মধ্যে এখন ভাতও রেডি করা শুরু করি। সকাল সকাল এত তাড়াহুড়া লাগে, বাপরে বাপ, মানে কি আর বলবো। এই যে কারণ পাট শাকের ঝোলটা আমার বড় ছেলেও ভালোবাসে, আমিও ভালোবাসি, আপনার দাদা ভাইও ভালোবাসে। এই জন্য পাট শাক আজকে করা হলো, কারণ পাট শাক আপনার দাদা ভাই বাজারে দেখলেই আগে পাট শাকটা কিনবে। এই যে ভাতও রেডি হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে গরম গরম ভাত, মুসুরির ডাল, ভেন্ডি চচ্চড়ি, আর হলো আর কি যেন, ওহো পাট শাকের ঝোল। প্রথমে কি দিব? প্রথমে ভেন্ডি চচ্চড়িটা দিই। ভেন্ডি তো এখন অনেক দাম না, অল্প করে নিয়ে আসছে, অল্পই খাই। অল্প জিনিস টেস্টি বেশি, আর বেশি জিনিস টেস্টি লাগে না। যে অল্প অল্প করে ভেন্ডি চচ্চড়িটা আগে দিয়ে দিলাম।
এই যে পাট শাকও একটু হালকা পিছলা, ভেন্ডি চচ্চড়িও পিছলা পিছলা হয়। আজকে সব থাক, ঢাকনাটা পরে নিব। পাট শাকের ঝোলটাও থালার মধ্যেই দিয়ে দেই। রেডি হয়ে গেলেই ডাকবো সবাইকে খাওয়ার জন্য। এই যে দেওয়া হয়ে গেল। আর হলো এটাতেও দিয়ে দেই, কারণ হচ্ছে দামি জিনিস কম কম খাও, অল্প অল্প। ডালটা পরে দিব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।